আর ফ্রি স্টাইল স্কিনটা দেখো ভাই, ভাই দেখি এটার মারতে গিয়ে, আরে ভাই দোনোটাই মেরে দিছি। দেখছো আমি হ্যাকার, হ্যাকার, আমি হ্যাকার, বুঝছো? হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো তোমাদের কি অবস্থা? আর আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো গাইস নতুন ইভেন্ট আসছে, মানে ফ্রি স্টাইলের স্কিন আসছে। তো গাইস নতুন নতুন ইভেন্টের ভিডিও পাইতে চাইলে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো কথা না বাড়িয়ে দেখানো যাক। এই যে চলে আসলাম ভাই, দেখো এই স্কিনটা কিন্তু জোস। দাঁড়াও এটা ইয়ে করে নিয়ে, এই যে করে ফেলছি ভাই। দেখো ভাই স্কিনটা কিন্তু মারাত্মক ভাই, দেখছো কিভাবে ইয়ে করে। আর এটাও কিন্তু পুরাই জোস ভাই। গাড়ির স্কিনটা দেখো ভাই, পুরাই জোস। সেই একটা ইভেন্ট আসছে ভাই, দেখো গান স্কিনটা, ওরে ভাই ভাই এটা তো জোস। আরে ভাই জোস ভাই এটা দেখছো। আর ফ্রি স্টাইল স্কিনটা দেখো ভাই, এটাও কিন্তু মারাত্মক। তো তোমরা দেখতেই পারতেছো ভাই জোস একটা স্কিন, দেখছো কিভাবে মানে ঘুষাটা দেয়, দেখছো ভাই জোস একটা স্কিন আসছে। আর দেখো ভাই পুরাই মারাত্মক, তোমাদের দেখাই বারবার, দেখছো জোস। আর ভাই দেখো গান স্কিনটাও কিন্তু জোস ভাই, আর ফ্রি স্টাইল স্কিনটা কিন্তু জোস ভাই, মারাত্মক একটা স্কিন দেখছো। দেখো ভাই ঘুরায় ফিরে দেখাই তোমাদের হাতের এখানে দেখো ভাই। আর গাড়ির স্কিনগুলো তো দেখছো, আর তার মাঝে ফ্রি স্টাইলের স্কিনটা কিন্তু পুরাই মারাত্মক গাইস, দেখতেই পারলা। আর ভাই তোমাদের সবসময় বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না, চলো চলো সাবস্ক্রাইব করে দাও। আর আজকে খেলতে চলেছে একটা সিএস র্যাঙ্ক, তো চলো আর ইনভাইট দিয়ে দিয়েছে, সিএস খেলবা নাকি জিজ্ঞেস করতেছি, তো স্টার দিয়ে দিয়েছে সিএস। এই ভাই সবাই মিলে আছি সিএসএ। তো দেখো ভাইয়াদের নিয়ে নিলাম। এতক্ষণ লাগে ম্যাচে নিতে ভাই বুঝতেছি না। এই যে নিয়ে নিল ম্যাচের ভিতরে গাইস, দেখছো? এই যে আইসা বললাম আমরা তিনজন, মানে টোটাল চারজনই আছি আমরা টোটালি গাইস, দেখতেই পারতেছো সবাই মিল্লা খেলবো আজকে। দেখা যাক ম্যাচটা জিতা যায় কিনা। তো তোমরা পুরো ফুল ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো বেশি করে। তো দেখো গান কিনে নিলাম, এই যে গান কিনে নিলাম। এখন চলো যাওয়া যাক, সাইরানক তারপরে যাইতেছি আমরা। তো ছাড়তেছে নাকি কি রে ভাই, এতক্ষণ সময় লাগে। এই যে সাইরা দিছে গাইস, তো সবাই মিল্লাই যাইতেছি ফাইট করতে। আর দেখা যাক এই ম্যাচটা জিতে কিনা। তো জিতলে ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? তো এই যে ফায়ার লাগাইছি ভাই, আমাকেও ড্যামেজ দিয়ে দিছে। এই যে একটা, আরে এই ওয়ান টেপ মারছি, তবু ওয়ান টেপ মেরেছে। আরে ভাই। রি হ্যাঁ রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, তাড়াতাড়ি রিভাইভ দাও। তুমি এমনি দ্বারা রিভাইভ দিতেছো, তোমার তো মারতেছে ভাই। তো গাইস এনো মেডকিট পেঁচায় নেই। আরে কি রে কইতে মারলো? আরে আরে পিছে প্লেয়ার ছিল ভাই, দেখি নাই। তো আল্লাহ জানে, আল্লাহ ম্যাচটা কি জিততে পারবো কিনা। এই আহা সবাই মিললাম মরে গেছি দেখছো। তো দেখো পিছন থেকে চলে আসছিল, দেখি নাই, আমি সামনে দেখতেছিলাম প্লেয়ার, পিছন দিয়ে মেরে দিছে দেখছো। তো চলো গান টান কেনা যাক, গান কিনে একটু ট্রেনিং দিতে থাকি। তো ট্রেনিং দিতেছি গাইস, দেখো সবাই মিললাম মজা করতেছি। আর পুরো ম্যাচটা দেখে যাবা, মানে পুরো ফুল ভিডিওটা দেখে যাবা সবাই। তো দেখো সবাই গান টান নিয়ে দৌড়াইতেছি, দেখা যাক এই ম্যাচটা জিতে কিনা। আর পুরো ফুল ম্যাচটা জিততে পারলে কিন্তু সাবস্ক্রাইব করে দেওয়া যেতে হবে, আর লাইক করে দেবা বেশি করে সবাই, ঠিক আছে? তো চলো সবাই মিল্লা যাওয়া শুরু করছি সামনে। আর জাস্ট দেখি ওদিক যায় দেখি প্লেয়ার দেখা যায় কিনা। ওই প্লেয়ার না সোজা রাস্তা দিয়ে যাবো না, আমার ম্যান ওই পাশ দিয়ে ঢুকছে। তো চলো ম্যানের ওই পাশ দিয়ে যাওয়া যাক। এই আমার ড্যামেজ লাগাই দিছে আল্লাহ। এই এখানে ওয়েট মেডিকেট পেঁচায় নেই দুইটা প্লেয়ার। আরে তেই তেরি মেরে দিছে দেখছো। তো গাইস দেখো আর মাত্র একটা প্লেয়ার আছে গাইস। তো সবাই লাইক টাইক করে দিই আর দেখি সামিউল ভাই কি করতে পারে। তো চলো দেখি সামিউল ভাই কি করতে পারে, ম্যাচটা কি জিতবো? তো একজন ভিতরে ঢুকে গেছে, দেখি আবার ভিতরে এনিমি আছে কি না তা তো জানি না। এরে দেখি, ওরে ম্যাচ নিয়ে নিয়েছে গাইস। তো এক ম্যাচ কিন্তু নিয়ে নিয়েছি আমরা ভাই দেখো। আর আমার খেলাতে কিন্তু বেশি উঠতেছে না, কেন জানি নেটটাও একটু প্রবলেম দিতেছে দেখলাম যে। তো চলো এবার দেখা যাক কি করতে পারি আমি। তো গো যাওয়া যাক, দেই ইয়া কিনা ফেলি। তো চলো এবার সোজা রাজ দেওয়ার চেষ্টা করবো, আর সোজা রাজ দিয়ে দেখবো এবার মারতে পারি কিনা। মরে যাবো নাহলে মারা যাবো, শেষ যে কোনো একটা হইব। এই আমার ড্যামেজ লাগাই দিতেছে ভাই ওই পাশের প্লেয়ার। আচ্ছা আমার ম্যানের সাথে আমি যাই ওই পাশ দিয়ে। তো আমরা এই পাশ দিয়ে ঢুকে গেলাম আর দেখলাম এদিকে লোক দেখা যায়নি। জায়গা সোজা রাশ করতে ওইটাই ভালো হইব, এখানে না ঘুরা। তো চলো দেখা যাক প্লেয়ার দেখা যায় কিনা। ওরে ওই পাশে দুইটা দেখা গেছে। এরে ওয়ান টেপ লাগছে ভাই, ওয়ান টেপ লাগছে ভাই। দেখি এটার মারতে গেলে, আরে ভাই দোনোটাই মেরে দিছি দেখছো। আমি হ্যাকার, হ্যাকার, আমি হ্যাকার বুঝছো।
তো গাইস দেখছো আমি হ্যাকার হয়ে গেছি গা, যাও তোমাদের জন্য। তো দুইটা প্লেয়ারে ফিনিশ দিয়া লাগে, এটাই ভালো হইব। তো সব ফিনিশ দিয়া লাইলাম, ওইটাই ভালো হয়েছে, নাহলে কিন্তু রিভাইভ দিয়া দিত ভাই। তো চলো সরাসরি রাশেই জায়গা, তো এখান থেকে ঘুরে যাই, এখান থেকে ঘুরে যায় প্লেয়ার দেখা যাবো। তো চলো ওই যে এই গোলাল মারছে, ও আঙ্গ টিমের গোলাল মারছে। তো চলো সোজা যাওয়া যাক। আরে মাকড়সা ধরে ফেলছে, এটা কি ক্যারেক্টার ভাই, শুধু শুধু ধরে ফেলে। এই যে এই একটা ড্যামেজ দিয়ে দিছি। তো চলো দেই রাশ করা যায় কিনা। আরে ভাই ম্যাচ রাউন্ড নিয়ে নিয়েছে আমার ম্যান, এমপি ফোরটি দিয়ে সব দিকে মেরে ফেলেছে। আর দেখতেই পারলা তোমরা ভাই, দেখছো। তাহলে এখন আরো কিছু কিনা যাক। তো সব কিছু নিয়ে নেই, না হলে কিন্তু পরে দিয়ে ঝামেলা হইব। গোলাল নিয়ে নিছি তিনটা, বুঝছো। এখন সোজা সোজা আবারও রাশ করার চেষ্টায় থাকবো। তো দেখা যাক, চলো ভাই। ডেজার আছে, কিন্তু ডেজার দিয়ে বর্তমানে ওয়ান টেপ লাগতেছে না কেন জানি। তো চলো দেখানো যাক সোজাসুজি রাশ করে। তো গো চলো এদিক দিয়ে আগে একটু ঘুরে ফিরে দেখি এনিমি দেখা যায় কিনা। তো চলো ওই পাশ দিয়ে ঘুরে যাই, দেখি একটাও মারতে পারি কিনা গাইস। তো দেখো ঘুরে ঘুরে যাইতেছে, আবার পিছে যদি প্লেয়ার থাইকা থাকে তাহলে দেখতে পারবো। তো সোজা জায়গা দেখি দেখা যায় কিনা, এদিকে আসেনি নাই তো। তো চলো সোজা যাইয়া এখান দিয়ে দেখি আমার ম্যান রে ড্যামেজ দিতেছে ভাই। তো চলো আমি গিয়া দেখি যে মারতে পারি কিনা, সোজা রাশ করার চেষ্টায় থাকি। তো ওই যে একটা প্লেয়ার দেখা যাইতেছে, ওইটা ড্যামেজ দিয়ে দিছে। আরে ভাই এই আমার ড্যামেজ দিতেছে, গোলাল মেরা দিছি একটা, দেই ড্যামেজ লাগাই দেয় না। আরে ওয়ান টেপ মেরা দিছে ভাই, কই কই কই, আরে প্লেয়ার কই, তাড়াতাড়ি রিভাইভ দাও মিয়া। গোলাল মারো, গোলাল মারো, গোলাল মারো, গোলাল মারো। এই তো, তো আমার ম্যানের বয়স শোনাইতে পারতেছি না তোমাদের। আরে আমার মাইরেই দিছে, আমার ম্যানরে নক করে ফেলছে দেখছো। আর আমার এই ম্যানটা তো দিতেছি ইচ্ছারাম মায়ের। আর দেখো হ্যাঁ দাঁড়ায় রয়েছে এই প্লেয়ার, দেখতে পেলে ওই পাশে প্লেয়ার বলতেছি, ওই পাশে এই তো। আরে ভাই গোলাল মারো, নিচে একটা প্লেয়ার ভাই দেখছো। তো চলো দেখা যাক এই রাউন্ডটা জিততে পারে। আরে হ্যাঁ রে মাইরাও দিছে। তো চলো দেখা যাক এই রাউন্ডটা জিততে পারে কিনা ভাই। তো এই একটা নক গাইস দেখতে পারতেছো, আর আছে দুইটা প্লেয়ার, দেখা যাক দুইটা প্লেয়ারকে কি সে মারতে পারে কিনা। এডাব্লিউএম নিয়ে নিছে হাতে, তো এরে ড্যামেজ দিতেছে। আরে ভাই ড্যামেজ লাগাই দিছে দেখছো। এই মেড কিট পাচ্ছা আল্লাহ, এই আরে কই গোলাল মারতেছে আল্লাহ, এই ঝুনেতে বাইর হইতে পারবো। গোলাল মারছে দেখো না, দেখছো কই গোলাল মারছে, জুন আয়া পড়ছে, তাড়াতাড়ি ফায়ার আল্লাহ, এই ঢুকেছে। আরে ওগো একটা প্লেয়ার নক হয়ে গেছে গা।
তো দেখি এটারে মারতে পারি কিনা। তো এই এটারে ড্যামেজ, আরে ভাই ওদের ওয়ান হইছে আর আমাদের থ্রি হয়ে গেছে গাইস, দেখতেই পারলা, দেখছো জোস একটা খেলা। তো দেখা যাক এই রাউন্ডটা জিততে পারলে আমাদের ভুইয়া হয়ে যাব। তো দেখা যাক এই রাউন্ডটা জিততে পারি কিনা। তো গান টান কিনে নিতেছি আমি, আর শুধু স্পিকার নিয়ে নিছি গেছি, দেখতেই পারতেছো। আমার কাছে আর কোনো টাকা পয়সা নেই যে কিছু গান নিমু। তো গাইস চলো স্পিকার দিয়ে দেখানো যাক যে মারতে পারি কিনা। সোজা রাশ করে দিতেছি। আর দেখো এই ম্যাচটা যেই করে হোক জিততে হইবই আমাদের। আর জিততে পারলে কিন্তু বলছে সাবস্ক্রাইব করে দিতে, সবাই সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস এখান দিয়ে দেখি কোন, আরে আমার ড্যামেজ দিছে ভাই, দেখছো আমার ড্যামেজও দিয়ে দিয়েছে। চলো আমি এই ঘর দিয়ে ভিতরে ঢুকে যাই, আর ভিতরে ঢুকে দেখি কোনো প্লেয়ার টিলেয়ার আছে কিনা। আরে আঙ্গো একটা প্লেয়ারে মাইরা দিছে। তবুও চেষ্টা করবো এই ম্যাচটা নেওয়ানোর, তো দেখি নেওয়াতে পারি কিনা, যেভাবে হোক নিতে হইব। কো এনিমি কো, আরে আমাকে একটা প্লেয়ার মেরে দিছে, ওই যে ওই যে এই যে এই যে, আরে ভাই কই লাগে দেখো, শুধু শুধু গোলার বেড়ে যায়। এই একটা, আরে ভাই আমার লাইফ, আল্লাহ মাইরা দিছে। আল্লাহ জানে এই ম্যাচটা জিততে পারবো কিনা, পিছের মেরা দিছে গাইস। তো গাইস দেখা যাক এই রাউন্ডটা জিততে পারি কিনা। এই রাউন্ডটা জিতলে ভাই ভুইয়া হয়ে যাবো। তো তো এই রাউন্ডটা নেওয়ার চেষ্টায় থাকবো। তো চলো গাইস গান টান কিনা নেই, সব কিছু কিনা নিতেছি। তো এবার দেখা যাক যে ম্যাচটা জিতা যায় কিনা, যেমনি হোক জিততে হইব গাইস। তো দেখো আগেতে ট্রাই নিতেছি, সামনে এলে ওয়ান টেপ মারার চেষ্টায় থাকবো। তো দেখো, তো চলো দেখা যাক আমি মারতে পারি কিনা। হ্যাঁ আমি তো খেলতেই পারতেছি না। আরে আমরা ড্যামেজ লাগাইছি, আরে ভাই এই, আরে নক, আরে রিভাইভ দাও রিভাইভ দাও রিভাইভ দাও তাড়াতাড়ি আয়া ভাই রিভাইভ দাও। এই জাঙ্গো একটা প্লেয়ার নেমে গেছে। তো দেখি হ্যাঁ রিভাইভ দেয় নাকি গোলান মারে, ওরে আইয়াও পড়ছে বলতে বলতে, দেখছো রিভাইভ দিয়ে দিছে গাইস। তো চলো একটা মেডকিট পেঁচানো যাক। তো মেডকিট পেঁচায় সোজা রাজ দিতে যাবো। তো দেখা যাক মেডকিট পেঁচায়া দেখি, আরে কিরে ওই দলে কি হ্যাকার ট্যাকার আসেনি ভাই? দেখো বাড়িতে বাড়িতে মেরে দিছে, কি দিয়ে মারছে, ওয়ান ট্যাপ মারছে। তো গাইস দেখা যাক আগে। তো চলো ওই টিমের দেখি প্লেয়ারটারে, এই যে ক্লিক করে দিলাম। এই যে ভাই দেখো এই ডাব্লিউ এম দিয়ে আর ঝুম করে ধরে রাখছে, ওই যে ওই দেখো লাগাইছে কই, আর আমি মরছি কেমনে? আয় হ্যাঁ হ্যাকার পড়ছে নাকি বুঝতেছি না। আরে আরে ভাই আল্লাহ আল্লাহ জানে এই ম্যাচটা জিততে পারবো কিনা গাইস। তো চলো গাইস দেখি তারা দুইজন কি করতে পারে, দেখি আঙ্গ প্লেয়ারটি রাউন্ড নিতে পারে কিনা। তো গাইস দেখি, তো এই হ্যাঁ একটা নক করে ফেলছে, ও কিল ফিনিশ দিয়ে লাইছে, সাবাস। আরে ও তো নক হয়ে গেছে আঙ্গ টিমের, রিভাইভ দিয়ে দেখ। তো রিভাইভ দিয়ে দিয়েছে, আরে উঠে কেন মেডি বেচানক, এই তো সাবাস। তো গাইস দেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর একটা ভাই, এই ভাই একটা নক করে দিছে আল্লাহ, হ্যাঁ নক। আরে ও নামছে কেন ভাই? আরে ভাই কি রে, ম্যাচটা হাইরা গেল মনে নাকি, বুঝতেছি না তো। ম্যাচটা তো হাইরা যাওয়ার পথে আল্লাহ। তিন তিন, দেখা যাক কি হয় ভাই। এই যে শেষ রাউন্ড, শেষ রাউন্ডে কি করতে পারি দেখা যাক গাইস। তো গান টান সব কিছু কিনা নেই, আর কোনো কিছুই জানি বাদ না থাকে। তো এবার অনেক কয়েন দিছে, তো এই সব কিছু কিনতেছি আর চেঞ্জ করতেছি। তো নিয়ে নিলাম সব কিছু, আর কিছুই বাকি থাকলো না। আবার আহা আবারও ইয়ে করলাম। তো দেখো গাইস সব কিছু আবার উল্টে দিয়েছি, আরে ছাইরা দিছে তো আল্লাহ। তো চলো যা কিনতে পারছি তা দিয়ে খেলেই। তো সোজা উপরে ওঠার চেষ্টা করি, আর উপরেরটা দেখি একটাও প্লেয়ার মারতে পারি কিনা। এখান থেকে প্লেয়ার দেখা যাইতেছে না, ঘুরে ফিরে যায় দেখি যে একটা প্লেয়ারও পাই কিনা ভাই। তো এন্দা ঢুকে গেলাম, আরে আমার ম্যানে তো একটা নক করে ফেলছে। তো ওই জায়গায় একটা প্লেয়ার দেখা যাইতেছে, আল্লাহ যাই সোজা রাশ করে দিয়ে এটাই ভালো হইব। তো সোজা রাশ করতে যাই গা, আর দেখি এমনি সাইড মাইট কেটে যাই, এমপি ফোরটি দিয়ে দিলাম যাতা, এই তো নক হয়ে গেছে একটা গাইস। আর আছে মাত্র দুইটা প্লেয়ার ওই টিমে। তো দেখা যাক দুইটা প্লেয়ারকে মেয়েরা ম্যাচটা ভুইয়া নিতে পারে কিনা। এই গ্রেনেড মেরে দিছে, আল্লাহ গ্রেনেড মেরে দিছিল। এই ম্যাচ ভুইয়া, আরে ভাই ম্যাচ ভুইয়া হয়ে গেছে। আর টু স্টারে হইতে গেছি দেখছো। তো গাইস টু স্টারে হইতে গেলাম গা। আর সবাইকে জানাই ধন্যবাদ যারা যারা আমার ভিডিওতে লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করে দিছো আমার চ্যানেলটা। আর সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।